সর্বনিম্ন গরুর দাম যদি গড়ে নেয়, ছোট বড় আছে ৮০,০০০ ভাও।
৮০,০০০ টাকা পার পিস থাকবে আজকে।
হ্যাঁ, পার পিস ৮০,০০০।
এটা সিঙ্গেলে থাকবে, মানে লটে থাকবে ৮০,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, লটে ৮০,০০০।
আর কেউ যদি সিঙ্গেলে নেয় দরদামে ভিন্নতা আসবে, তাই না?
হ্যাঁ, দর দামে তাহলে একটু দাম বেশি কম বেশি একটু আছে।
কম বেশি হতে পারে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম বেটা, ভালো আছে বাবা।
ব্যবসা নিয়ে কেমন যাচ্ছে?
ব্যবসা নাই বাপ, গরু বছর বেচতে পারছি না। এই 10টা গরু আছে, একটা গরু বেচতে পারি, একটা গরু এখন পর্যন্ত বন্ধ করতে পারিনি।
গরু বেচতে 10টা গরু নিয়েছেন, একটা গরু বেচতে পারছেন না, বউনি করতে পারেন, তাই না? অনেক দর্শক চিনেন, নতুন দর্শক নাম এবং ঠিকানা বলেন।
হ্যাঁ, আমাকে অনেক দর্শক চিনে।
আপনার নাম এবং ঠিকানা বলেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, বাবু মন্ডল।
আপনার নাম? বাবু মডেল, তাই না? আজকে তো আমরা হাটে অবস্থান করতেছি।
হ্যাঁ, হাটে অবস্থান।
সর্বনিম্ন দাম কত থাকবে আজকে রেট?
সর্বনিম্ন গরুর দাম যদি গড়ে নেয়, ছোট বড় আছে ৮০,০০০ ভাও।
৮০,০০০ টাকা পার পিস থাকবে আজকে।
হ্যাঁ, পার পিস ৮০,০০০।
এটা সিঙ্গেলে থাকবে, মানে লটে থাকবে ৮০,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, লটে ৮০,০০০।
আর কেউ যদি সিঙ্গেলে নেয় দরদামে ভিন্নতা আসবে, তাই না?
হ্যাঁ, দর দামে তাহলে একটু দাম বেশি কম বেশি একটু আছে।
কম বেশি হতে পারে, তাই না? যেগুলো কালেকশন করছেন সিরিয়াল বাই সিরিয়াল দর্শককে একটু দেখায় দিই।
হ্যাঁ, দেখাবো দর্শকের, 10টা গরু আছে, দর্শকের দেখাবো।
চলেন কাকা, একে একে দেখেন আমার দর্শক। কাকা, সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটা বাচ্চা রাখলেন, মাশাআল্লাহ সাদা কালো।
এক নাম্বার বাচ্চা, এটা হলস্টাইন ফিজিয়ান।
এটা কি দাঁতের গরু রাখলেন? মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ফিজিয়ানের ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ
বাচ্চারা দর্শক দেখ লিগ আর না লিগ, দর্শকের দেখতে হবে।
মাশাআল্লাহ, মানে কালার প্রিন্ট সব একদম অল স্কোয়ার, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এগুলো তো খাওয়া দাওয়া সুস্থ সবল আছে কাকা?
হ্যাঁ, সব সুস্থ সবল সব আছে।
মাশাআল্লাহ। দর্শক মাজারা দেখেন মাশাআল্লাহ। কাকা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স ৮ মাস বয়স।
মাত্র ৮ মাস বয়স হবে এটা, তাই না?
৮ মাস বয়স বাবা।
দর্শক, এটার বয়স হবে মাত্র ৮ মাস। যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা আনুমানিক বলা হচ্ছে, তারপরে দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ, আনুমানিক এটা। হ্যাঁ, সরজমিনে আসি আমার বাসায় এসে থাকি, খাওয়া দাওয়া দেখবে। যদি কোনো কাস্টমার যদি আসে বলে যে ভাই আমার এটা চলবে না, আমি ওনাকে দিব না, উনি যদি বায়না দিতে তাও বায়না ব্যাগ ঘুরিয়ে দেবো।
সে নেবে না, তাই না? মাইনা যদি কেউ বায়না দেয়, বায়না ঘুরত দেবেন তো দর্শক?
হ্যাঁ, বায়না ঘুরিয়ে দেবো। এই যে কিছুক্ষণ আমার এক ভাই আমাকে বলছে যে বাবু ভাই বায়না, বাবু মন্ডল বায়না মার দিছে, এই ধরনের কোনো রেকর্ড আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট নেই, তাই না?
না,
যেহেতু যদি আপনাকে বায়না দিয়ে থাকে, বায়না ফেরত দেবে গরু জন্য না লেয়।
আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী যেটা রাখছেন ওটা আমার দর্শককে দেখাই ভাই।
২ নাম্বারটা, এটা হলো বাটি গরজ, কালো গরু, বাটি গরজ, বাটি।
পরবর্তী ২ নাম্বার, এটা কি জাতের গরু রাখলেন? বাটি করস, তাই না? দর্শক দেখেন, বাটি করস তো দ্রুত মাংস লাগে কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, দ্রুত মাংস লাগে।
দর্শক দেখেন, মাজাটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাজা মাশাআল্লাহ, পাঁচেরটা গিয়ে মাশাআল্লাহ,
তুমি হাত পা গুলি দর্শকের দেখা দাও, হলে বিচি মিচি গুলি দেখা দাও, লাভি লুবি সব দেখা দেবে।
মাশাআল্লাহ, পাঁচেরটা গিরাও মাশাআল্লাহ। বয়স কেমন এটা?
এটার বয়স 10 মাস।
মাত্র ১০ মাস।
হ্যাঁ, 10 মাস বয়স।
দর্শক, এটার বয়স কিন্তু মাত্র ১০ মাস হবে, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক, এটা সিরিয়াল ছিল দ্বিতীয় নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর।
দর্শক, এটার বয়স হবে চামচে তো মাশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ, দর্শক দেখেন, দেখতে হবে, তাই না?
খুব চামচুটা ভালো বাপ। দর্শক লিগ আর না লিগ দর্শক দেখতে হবে গরু। হ্যাঁ, গরুর দর্শকের দেখতে হবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে হবে এগুলো, তাই না? এটা সিরিয়াল দ্বিতীয় নাম্বার, তাই না?
হ্যাঁ,
তৃতীয় নাম্বার এটা রাখলেন, এটা কি জাতের গরু রাখলেন?
এটা করসই বলা যাবে, একটু পাকড়াটা কম আছে, এটা কালো করস বলতে হবে, কালো।
কালো করস, তাই না? মাশাআল্লাহ, এটার মাজা তো মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজারা, দর্শক তুলে ধরি মাশাআল্লাহ। পায়ের চারটা গিরা যদি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক দেখিলি, দর্শক দেখিলি।
দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 11 মাস।
মাত্র 11 মাস বয়স হবে, তাই না? মাশাআল্লাহ। দর্শক এটার বয়স কিন্তু 11 মাস হবে, তাই না?
11 মাস এটা।
এটা ছিল তৃতীয় নাম্বার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
লটের 3 নম্বর গরু। 4 নম্বর যেটা রাখছেন ওটা আমার দর্শককে তুলে ধরুন মাশাআল্লাহ।
হ্যাঁ, দর্শকের তো অবশ্যই দেখাতে হবে।
পরবর্তী একদম বিলাক কালার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখেন?
এটা বাটি করো, সেটা
বাটি করস, তাই না? মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা বাটি করস মাশাআল্লাহ।
এটা বাটি করো।
দর্শক এই পাশ থেকে একটু দর্শক আপনার মাঝে দেখাই দিই মাশাআল্লাহ
দর্শকের দেখাতে হবে এটা, গরু মেলা গরু তো দেখাতে পারবো না ঠিক মতন, দর্শকের দেখা।
মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ। কাকা এটার বয়স কেমন আছে বলেন তো?
এটার বয়স 12 মাস।
মাত্র 12 মাস, তাই না?
হ্যাঁ 12।
দর্শক দেখেন মাত্র 12 মাস কিন্তু বয়স মাশাআল্লাহ। মাথা মাজার শেপ। এটা ছিল 4 নম্বর, তাই না লটে?
হ্যাঁ, 4 নম্বর।
পরবর্তী যেটা 5 নম্বরে রাখছেন ওটা আমার দর্শককে দেখাবো মাশাআল্লাহ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় বাচ্চা, পায়ের চারটা গিরা মাশাআল্লাহ। দর্শক আপনারা খেয়াল করবেন মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা,
দর্শকের দেখা দাও, বেশি কথা বলবেন না, দর্শক দেখবে, দর্শক কথাবার্তা বলে দাম দর করতে হবে, বেশি কথা বলবো না।
দাম দর করে নিতে পারবে, তাই না? মানে অল্প কথায় গরু বিক্রি করবেন, শর্ট করায়, তাই না?
হ্যাঁ, অল্প কথা, শর্ট কথা।
বয়স কেমন এটা?
এটার বয়স 13 মাস।
মাত্র 13 মাস।
হ্যাঁ, 13 মাস।
দর্শক দেখেন এটা মাত্র 13 মাস। এটা ছিল লটের 5 নম্বর গরু, তাই না?
হ্যাঁ, এটা 5 নম্বর।
দর্শক এটা লটের 5 নম্বর গরু, মাত্র 13 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী যেটা 6 নম্বর রাখছেন ওইটা আমার দর্শককে দেখাবো। 6 নম্বর মাশাআল্লাহ।
6 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ামের ষাঁড় গরু, তাই না?
হ্যাঁ, সব ছাড়।
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় গরু মাশাআল্লাহ। পায়ে চারটা গিরা মাশাআল্লাহ। মাজার শেপটা ধরে দর্শক খেয়াল করবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজা মাশাআল্লাহ। এটার বয়স কেমন কাকা?
এটার বয়স 13 মাস। এটাও 13 মাস।
13 মাস মাশাআল্লাহ।
এখন এখানে যেগুলো 13, 13.5, 14 মাসের গরু আছে।
সব এই ধরনের গরু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর।
এটা লটের 6 নম্বর গরু ছিল, তাই না? তারপরে দর্শক এসে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দর্শক তো দেখবে, যাচাই বাছাই না করলে তো হবে না।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে হবে, তাই না?
দর্শক যাচাই বাছাই না করলে হবে না।
আপনার মুখের কথা কেউ গুনে নেবে না।
না, মুখের কথা কেউ নেবে না।
আর প্রচারের দরকার প্রচার করবো, দর্শক সরজমিনে এসে দেখে শুনে নেবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
পরবর্তী যেটা 7 নম্বরে রাখছেন ওটা আমার দর্শককে দেখে।
হ্যাঁ,
7 নম্বরে একটা বিগ বডি ফ্রেম লাগছে, এটা কি জাতের গরু?
এটা হলো বাটি করস।
এটা বাটি করস, তাই না?
হ্যাঁ, বাটি করস। হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু বাটি করস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চামচা দর্শকের দেখুক, এই দেখেন চামড়া করে এসে দেখতে হবে দেখুন।
মানে খালি বলবে, তাই না?
হ্যাঁ, খালি বলবে এটা।
মাশাআল্লাহ। পায়ের চারটা গিরা তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটার বয়স 14 মাস।
মাত্র 14 মাস বয়স হবে।
হ্যাঁ, 14 মাস।
লটের 7 নম্বর গরু, তাই না?
হ্যাঁ, 14 মাস।
পরবর্তী যেটা 8 নম্বরে রাখছেন ওটা আমার দর্শককে দেখে। 8 নম্বর মাশাআল্লাহ ফ্রিজিয়ান, তাই না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। পায়ের চারটা গিরাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু ফ্রিজিয়ামের ষাঁড় গরু মাশাআল্লাহ। মাজারা দর্শক দেখেন মাশাআল্লাহ। এগুলো তো খাওয়া দাওয়া সুস্থ সবল আছে কাকা,
হ্যাঁ, সব সুস্থ সবল, খারাপ হলে দেবো না।
খারাপ হলে দিবেন না, তাই না?
কোনো দর্শক যদি কয় এগোটা খারাপ, এগোটা থেকে সাথে সাথে ব্যাগ, সাথে সাথে ব্যাগ।
ব্যাক হবে, তাই না? মাশাআল্লাহ। এটা ছিল 8 নম্বর গরু, তাই না?
এটা 8 নম্বর।
এটার বয়সও 13 থেকে 14 মাস হবে, তাই না?
হ্যাঁ, 13 3 14 মাস হবে।
যেহেতু আপনার কালেকশন করা জিনিস বয়সটা আনুমানিক বড় হচ্ছে, তাই না?
সব আমার গ্রামে। হ্যাঁ, আনুমানিক বলছি আমি, এটা সব গ্রামের বাচ্চা আমার।
বয়সটা। পরবর্তী 9 নম্বর যেটা রাখছেন ওটা দেখেন 9 নম্বর মাশাআল্লাহ একদম বিলাক কালার।
এটাও বাটি করো।
এটা বাটি করস, তাই না?
হ্যাঁ, এটাও বাটি করো।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আমার দর্শক বাটি করস চিনবে কিভাবে, দর্শককে চিনাই দেন তো।
দর্শকের দেখাতে পারে যে এই একটা গরু এই দর্শক, এই যে এটা যত বড় হবে তত এটা মোটা হবে, এই যত বড় মোটা হবে হ্যাঁ হ্যাঁ তত মোটা হবে।
এই যে মোটা হবে তাই না? মানে গদ্দারটা মোটা হবে তাই না? এই জন্য এগুলো বুঝতে পারে দর্শক বাটি খরচ হবে তাই না?
হ্যাঁ এগুলো হলো বাটি গরু। হ্যাঁ এগুলো বাটি গরু।
এটার বয়স হতো 13 থেকে 14 মাস।
হ্যাঁ 13 থেকে 14 মাস।
এটা লটের 9 নম্বর গরু, 13 থেকে 14 মাস গরু তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন লটের 9 নম্বর গরু, 13 থেকে 14 মাস বয়স তাই না? পরবর্তী সর্বশেষ যে একটা গরু দেখছি 10 নম্বর, এটাও বাটি খরচ তাই না?
হ্যাঁ 10 নাম্বারটা, এটাও বাটি গরু।
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু বাটি খরচ মাশাআল্লাহ। পাঁচেরটা গিরাগুলো মাশাআল্লাহ দর্শক দেখেন মাজারা দর্শক খেয়াল করবেন মাশাআল্লাহ
দর্শকের মাজা দেখা যাচ্ছে ক্যামেরাতে আসছে না,
মাশাআল্লাহ অনেক বিগ বডির গরু দর্শক খেয়াল করবেন।
এগুলো ক্যামেরাতে আসবে না।
এটার বয়স হবে 13 থেকে 14 মাস দর্শক দেখেন।
হ্যাঁ এটা তো 13 থেকে 14 মাস বয়স।
আচ্ছা এটা তো সর্বশেষ গরু ছিল তাই না লটের আজকে?
হ্যাঁ
কাকা আজকে যে 10 পিস গরু আছে, কোনো দর্শক যদি লটে নিতে দেয় দাম কেমন থাকবে লটের?
ওই যে বলে দিলাম,
মাত্র 80,000 টাকা পার পিস, 80,000 টাকা পার পিস তাই না?
হ্যাঁ 80,000 পার পিস।
আমার কোনো দর্শক যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় দামের ভিন্নতা আসবে কি?
হ্যাঁ পার পিস 80,000। সিঙ্গেল নিলে তো আবার একটু দাম বেশি হয়ে যাবে, যেহেতু ছোটো বড় আছে।
মানে আপনার সাথে যোগাযোগ করলে সিঙ্গেলের দামটা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে সিঙ্গেলের দাম করতে পারবে।
আর কোনো ভাই যদি লটে নিতে চায় মাত্র 80,000 টাকা পার পিস তাই না?
হ্যাঁ 80,000 পিস পার।
আমার নতুন নতুন দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন যারা নতুন যুক্ত হচ্ছে।
হ্যাঁ এই যে দর্শকের আরেকটা কথা বলি, দর্শক যে বলে যে অমুক বাবু ভাইয়ের কাছে বায়না দিছে, বাবু ভাই বায়না মারি দিছে, এই ধরনের কোনো রেকর্ড আমার নাই।
নাই তাই না?
আমার দেশে এসে জিজ্ঞাসা করবে যে এই বাবু মণ্ডল ছেলে কেরা, দর্শকের জিজ্ঞাসা করে আসি কবি যে বাবু মণ্ডল ছেলে কেরাম, যে কারোর 10টা টাকা বায়না মারি দিছে, এরকম কোনো রেকর্ড নাই।
কেরকম তাই না? মানে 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 সরজমিনে আসবে দর্শক, পছন্দ হলে নেবে, না হলে চলে যাবে,
আর দর্শক এটা এসে যাচাই করবে যে বাবু মণ্ডল ছেলে কেরাম আছে, বায়না মারার বহুত লোক আছে এরম, নাম বলতে পারবো না, নাম বললে এটা আমি কালারিং হয়ে যাবো মানুষের কাছে।
কিন্তু নাম বলা যাবে না, থাক কালানো তাই না?
হ্যাঁ 01722930474।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। এই নাম্বারে টিম হোয়াটসঅ্যাপ আছে কাকা, মানে অনলাইনে দর্শক যোগাযোগ করলে আপনি থেকে ওগুলো নিতে পারবে তাই না?
হ্যাঁ এবং হোয়াটসঅ্যাপ সবই আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে মূল্যবান সময় দেন, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর দর্শক আপনারা যে যেখান থেকে দেখেন এখন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সত্য কথা, আমি কারোর 10 টাকা এরকম কোনো বায়না না।